কিচ্ছু আনিনি, কেউ কিচ্ছু আনেনি।
আমি আমি কিচ্ছু আনিনি, আমি কিচ্ছু আনিনি সোনা, আমি কিচ্ছু আনিনি। হুম, আর কিছু আনিনি, আনিনি সোনা।
তোকে কে বলেছে এনেছে?
কি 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 এনেছি আমি? কি এনেছি?
তোকে কে বলেছে?
কি কি বাবা, কি দুষ্টু ছেলে।
এ তুই বুঝিস কি করে রে? তুই বুঝিসটা কি করে?
জানে মা আসলেই কিছু নিয়ে আসবে, জানে সোনাটা জানে। আরে বাবা রে বাবা।
দাও ওটা দাও, যা খাবারটা নিয়ে এসছো ওটা আমাকে দাও, আমি নিয়ে যাই। দাও ওটা আমি খেয়ে নিই, দাও দাও ওটা খাবারটা দাও আমাকে, দাও, milkie কে দিতে হবে না, দাও দাও আমাকে দাও।
এই নে, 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 নে।
এই যে খাবারটা আমি নিয়ে চলে গেলাম, এই যে এই যে আমি খেয়ে নি, আমি খেয়ে নি, আমি খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, ও খাবে।
তুই খাবি? তুই খাবি? তুই নাশপাতি খাস? না, মা খাক, মা খেয়ে নিক, মা খেয়ে নিক,
খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো।
মা খেয়ে নিক।
হ্যাঁ, কে খাবে, কে খাবে, কে খাবে? এই নাও, এই নাও, এই নাও।
বাবা রে বাবা, নাশপাতির জন্য কচ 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 কচ।